এখানকার সরকার খুব ভালো করে জানতো যে রিভিউ পিটিশন সুপ্রিম কোর্টে বাতিল হবে, না জানা কিছু নাই। অথচ সরকারি টাকা খরচ করে রিভিউ পিটিশন করার মানে কি? সরকার বলবে যে দেখো ভাই, আমি তো চেষ্টা করলাম, কি করব, সুপ্রিম কোর্ট দিল না। এখন যত ঘোষ নন্দ ঘোষ সুপ্রিম কোর্টের উপরে চাপানোর চেষ্টা করবে এই সরকার, বলবে আমরা তো চেষ্টা করলাম, সুপ্রিম কোর্ট দিল না। সুপ্রিম কোর্টে যারা বিচার চাইতে গেল তাদের জন্য চাকরি চলে গেল। অথচ এই সরকার, তার মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সকলের সম্মুখে আশ্বস্ত করেছিল, প্রতিশ্রুতি দিয়েছিল। মনে করে দেখুন, plan A ready, plan B ready, plan C ready, plan D ready, plan E ready. লাস্টে গিয়ে দেখলাম প্ল্যান ও শুদ্ধ রেডি, অর্থাৎ কিছু হবে না সেটাও রেডি, প্ল্যান ও। তাই মিস্টার জায়গায় মিস্ট্রেস, মিস্ট্রেস বলো না মিসেস, তাও যাবে না, miss Mamata Banerjee, miss plan master Mamata Banerjee বাংলার শিক্ষিত যুবক যুবতীদের উপরে মরা গায়ে নুনের ছিটা দিচ্ছেন আপনি। এইভাবে আপনি এদের চাকরি খেয়েছেন। সেদিন যদি যোগ্য অযোগ্যের তালিকাটা ফেলে দিতেন কারোর চাকরি যেত না। আপনি করেননি, আপনার দলের চোরদেরকে বাঁচানোর জন্য আপনি করতে পারেননি, কারণ অযোগ্য যারা পয়সা দিয়ে তারা যোগ্য হয়েছিল, আপনার দলের লোকরা ফাঁসত, বাড়ি বাড়ি হামলা হতো। তারপরে তাদেরকে চোরদেরকে বাঁচানোর জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্ট করে আপনি চেষ্টা করেছেন, আর এদিকে স্তোক বাক্য দিয়েছেন প্ল্যান ই পর্যন্ত। আপনি টিচারদের সঙ্গে, বাংলার টিচারদের সঙ্গে গাদ্দারি করে নিজেকে চিটার প্রমাণ করলেন। দেখুন, এটা তো জুলুম হচ্ছে এটুকু বলতে পারি। আমি কালকে সুপ্রিম কোর্ট যখন রিভিউ পিটিশন খারিজ করেছে, এটা আমরা সবাই বুঝেছিলাম করবেই। বজ্রাঘাত হলো যাতে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও যারা চাকরি থেকে বঞ্চিত হলো তাদের প্রতি বজ্রাঘাত হলো। আর একই ব্যক্তিকে দুবার করে পাশ করতে হবে, বাংলায় এই ব্যবস্থা চালু হলো যে একবার পরীক্ষা দিয়ে পাশ করলে হবে না, দুবার করে পরীক্ষা দিয়ে আপনাকে পাশ করতে হবে। এ কোন আইন আমার জানা নাই। বিচারক মণ্ডলের কাছে আমাদের দাবি থাকবে যে যারা যোগ্যতা থাকা সত্ত্বেও বঞ্চিত হয়েছে তাদের যোগ্যতার সঙ্গে আবার যেন তারা পুনরায় ফিরতে পারে, তাই তাদের জন্য কোনো সুবিধা দেওয়ার ব্যবস্থা করা হোক। এটা নাহলে খুব অন্যায় হবে। কত বছর আগে পড়াশোনা করেছে, এখন যদি বাংলার দিদিকে বলা হয়, দিদি ছাত্র জীবনে আপনি যে আন্দোলনটা করেছেন সেটা আবার করে করুন, আবার একবার ওই বাদশার মারটা খান, আপনি তো পারবেন না। আপনি যদি না পারেন, আজকে শিক্ষক শিক্ষিকাদের জন্য এই আইন বলবৎ হচ্ছে কেন? সব থেকে উচিত বাংলার এসএসসিকে ঝুলিয়ে এ বাংলার মানুষের কাছে তাদেরকে শাস্তি দেওয়া, ঝুলিয়ে। সব থেকে যদি বড় অপরাধী হয়ে থাকে এসএসসি, আর সে অপরাধীকে মদত দিয়েছে বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. পরিযায়ী শ্রমিকদের উপরে কোথাও কিছু হয়নি কথা বলা ভুল, অনেক রাজ্যে হয়েছে। সেটাকে নিয়ে বাংলার মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টি, তারা রাজনীতি করেছে, পরিযায়ী শ্রমিকদের জন্য কিছু করেনি। পরিযায়ী শ্রমিকদের রক্ষা করতে পারে একটাই, পরিযায়ী শ্রমিকদের জন্য পরিচয়পত্র প্রদান করা হোক এবং দ্রুত মানে দ্রুত। আর তার জন্য হাইকোর্ট সুপ্রিম কোর্টে যাওয়া হোক, কারণ বাংলার যারা পরিযায়ী শ্রমিক তারা বাইরে কোনো অন্যায় করছে না, খুন করছে না, ডাকাতি করছে না, তারা মাথার ঘাম পায়ে ফেলে রোজগার করছে। তা তাদেরকে নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে রাজ্য সরকার, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের সংবিধান, নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করবে ভারতের বিচার ব্যবস্থা। তাই তাদের কাছেও সাহায্য নেওয়া উচিত। এখানে বাংলার পরিযায়ী শ্রমিকদের জন্য কাজের কাজ কিছু না করে ভোটের বাজনা বাজানো হচ্ছে। পরিযায়ী শ্রমিকরা এখানে কি কাজ করবে, কি আসে এখানটায়? তারা তো এই চারজনে কিছু নেই বলে তারা পরিযায়ী হয়েছে। আবার কি দেবেন আপনি? পশ্চিমবঙ্গ সরকারের নিজেরই ছাই ফেলতে ভাঙা কুলো, 7 লাখ কোটি মাথার উপরে ঋণের বোঝা, 7 লাখ কোটি ছাই ফেলতে ভাঙা কুলো মানে কিছু বিনিয়োগ করার ক্ষমতা নেই, নতুন করে কিছু দেওয়ার ক্ষমতা নাই, সে আবার 5,000 টাকা করে নাকি সবাইকে দিবে। কতজনকে দিবেন? কত লক্ষ পরিযায়ী শ্রমিক বাইরে আছে তাই আপনি জানেন না। পরিযায়ী শ্রমিকরা বাইরে স্কুলে তাদের ছেলে মেয়ে পড়াচ্ছে, তার খরচে দেবেন কি? এখানে এসে কি করাবেন? 100 দিনের কাজ দেবেন? আর কি করাবেন? তৃণমূলের কর্মী বানাবেন, তাদেরকে দিয়ে বোম বানাবেন, এই তো করবেন। পরিযায়ী শ্রমিকরা তাই অত্যাচারিত হলেও সেখানে থাকতে বাধ্য হচ্ছে, কারণ পেটের টান বড় টান। তাই বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করে বলে বুঝিয়ে একটা কোনো ব্যবস্থা করা যে এরা বাংলার শ্রমিক, এরা বাংলাদেশি নয়, এরা বাংলা ভাষী। ভারতবর্ষের আজকে যে সরকার, তারা যে স্বৈরাচারী মানসিকতার দ্বারা প্রভাবিত, এই বিল আনার মধ্য দিয়ে তা আরেকবার প্রমাণিত হচ্ছে। এগুলো হচ্ছে ড্রাকোনিয়ান ল বলতে পারি আমরা, যেখানে ভারতবর্ষের আজকে সরকার সংখ্যা গরিষ্ঠতার দৌলতে যা খুশি তাই করবার মানসিকতা অর্জন করেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের অন্য মন্ত্রী কোথাও কোনো দুর্নীতিতে জড়িত হয়নি বা হবে না বা হয়েছিল না, এ কথা আমি বলছি না। কিন্তু 30 দিন বেঁধে দেওয়া, 31 দিন বেঁধে দেওয়া, তারপর যদি প্রেসিডেন্ট গভর্নর সই না করে এমনি এমনি সরে যাওয়া, তাহলে আর দেশের বিচারক মণ্ডলী দরকার কি আছে? হ্যাঁ, রক্ষক ভক্ষক সঙ্গে বিচারক, এবং কখন আইনটা আনছে? যখন দেশ জুড়ে রাহুল গান্ধীর নেতৃত্বে ইন্ডিয়া ব্লক, আজকে বিজেপি এবং নির্বাচন কমিশনের যে ভোটের কারচুপি, ভোট চুরি, তা নিয়ে যখন আন্দোলিত সারা দেশ, তখন নজরটাকে ঘুরিয়ে দাও। সেই নজর ঘোরানোর জন্য একটা গণতন্ত্র বিরোধী, সংবিধান বিরোধী একটা আইন তুমি নিয়ে এসো। ভারতবর্ষের আর্টিকেল 75-এ বলা আছে যে একটা প্রধানমন্ত্রী, একটা মুখ্যমন্ত্রী কি করণীয় অথবা কি করণীয় নয়। এগুলোর টার্গেট কি হবে আমরা সবাই জানি। দেখুন, একটা আইন আনার পিছনে কতগুলো উদ্দেশ্য থাকে। যদি আমরা ডগ হুইসলিং দেখি, তাহলে দেখব কি যে কেন্দ্রের হাতে আছে ইডি, সিবিআই। এই ইডি সিবিআইকে যথেচ্ছভাবে সারা দেশের বিরোধীদের বিরুদ্ধে ব্যবহার করছে Narendra Modi সরকার। মনে করুন কাউকে ধরা হলো, যাকে মনে করছে বিজেপি পার্টি তাদের জন্য বিপদ, তাকে ধরে একটা কেসে ঢুকিয়ে দিয়ে কিছু না, খালি 30 দিন রেখে দিতে হবে। এখন তো আইন আছে, জিজ্ঞাসাবাদের জন্য 90 দিন রেখে দেওয়া যায়, 60 দিন 90 দিন রেখে দেওয়া যায় জিজ্ঞাসাবাদের জন্য। 30 দিন তো মামুলি ব্যাপার। 30 দিন কোনো কোনোভাবে রেখে দিল কাস্টডিতে, গল্প শেষ। মিথ্যা কেসে কাস্টডিতে 30 দিন রাখাটা কোনো ব্যাপারই নয় ইডি সিবিআই। ডিএমকে সরকারের আমলে একটা মন্ত্রী দুর্নীতি অভিযুক্ত হয়েছিল, সে জেলে গেছিল, সেখান থেকে বেল পাওয়ার পর তাকে আবার ডিএমকে সরকার মন্ত্রী করেছিল। এইটাকে অজুহাত করে এইরকম একখানা সংবিধান বিরোধী, এরকম একটা গণতন্ত্র বিরোধী, এরকম একটা স্বৈরাচারী আইন ভারত সরকার আনতে চাইছে। এত সহজে এগুলো পাস হতে দেওয়া হবে না। লক্ষ্য করে দেখবেন চালাকিগুলো, কোনো নতুন সংশোধনী আনতে গেলে পার্লামেন্টের নিয়ম কি জানেন? তার যে বিল ড্রাফট সেটা আগে থেকে মেম্বারদের দেওয়া হয়। শুধু তাই নয়, পাবলিকের কাছে ভিউ নেওয়া হয় যে ভারতবর্ষের জনগণ তোমরাও বলো। এখানে সেসবের তোয়াক্কা না করে একবারে আমাদের কথা আছে না, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, একবারে কি প্রয়োজন হলো হঠাৎ ভারতবর্ষে যে এখনই এই আইনটা আনতে হলো, যখন সরকার জানে এই আইন এখন পাস হতে দেওয়া হবে না। অত সহজ নয়। ভারতবর্ষে এখনো সংবিধান আছে, পার্লামেন্ট আছে, বিচার ব্যবস্থা আছে, কিন্তু হাওয়া ঘোরানোর জন্য এসআইআর নিয়ে সরকার ফেঁসেছে, সেখান থেকে বার হতে চাইছে, নতুন কিছু যুক্তির অবতারণা করো, আলোচনাটাকে ঘুরিয়ে দাও। তাই এই ঢপের কীর্তন, উঠ ছুরি তোর বিয়ে লেগেছে, 21 তারিখ পার্লামেন্ট শেষ হবে, আজকে তাকে আইন আনতে হচ্ছে, এত জরুরি।